আমার আঙ্কেল আন্টির কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের ঢাল হয়ে দাঁড়ান। আমার মায়ের সন্তান পেরেছে, আপনার সন্তানও পারবে। Hey, hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি SSC পরীক্ষার্থীদের জন্য বা HSC পরীক্ষার্থীদের জন্য, মানে যাদের পরীক্ষার আর ১ মাস বাকি থাকে এবং শেষে আপনি ওই ১ মাসে মডেল টেস্ট দেবেন নাকি নিজের পড়া পড়বেন এটা নিয়ে অনেক বেশি কনফিউজ থাকেন, তাদের জন্য আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে পুরা বিষয়টা একটু আমার পয়েন্ট অফ ভিউ থেকে বোঝানোর। আর চেষ্টা করবেন এই ভিডিওটা অবশ্যই আঙ্কেল আন্টিকে নিয়ে বসে দেখার, কারণ আমার যে মেসেজটা এটা আঙ্কেল আন্টিদের সাথেও আমি এই মেসেজের মধ্যে কিছু ডিরেক্ট কথা বলতে চাই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমার জুনিয়র এবং আমার আঙ্কেল আন্টি দুই শ্রেণীর মানুষেরই এই ভিডিওটা খুব করে দেখা উচিত। সব থেকে প্রথমে আমরা যেটা আসতে পারি, আমি খুব সুন্দরভাবে লিখে নিয়ে আসছি যাতে আমার কোনো পয়েন্ট মিস না হয়, যে আপনাকে আগে বুঝতে হবে যে এই শেষ সময়ে আপনি মডেল টেস্ট দিবেন নাকি নিজে পড়বেন। এবার কোন স্টেজে থাকলে, কোন সিচুয়েশনে থাকলে আপনি আসলে নিজে পড়বেন, কোন সিচুয়েশন বা কোন স্টেজে চলে গেলে আপনি মডেল টেস্ট দেওয়ার মতো উপযোগী হবেন, এই কিছু কিছু বিষয় আপনাকে এখান থেকে বুঝতে হবে। আর অনেকের যেটা ঝামেলা হয় যে টাকা দেওয়া হয়ে গেছে দাদা, এখন কি করব, আমি কোনোভাবে এখান থেকে সরতে পারতেছি না, প্রেশার হয়ে যাচ্ছে, সেই কথাটাও আমি কিন্তু এখানে বলে দেব। তো যারা হচ্ছে প্রথমেই মডেল টেস্ট প্রেমী যারা আছে, মডেল দিতেই হবে, তাই না? যে অমুক দিচ্ছে, অমুকের ছেলে দিচ্ছে, এজন্য আমার ছেলেকেও আমি ওই কোচিংয়ে মডেল টেস্ট দেওয়াবো। তো তাদের ক্ষেত্রে আমি একটু বলে রাখি, আপনাদেরকে আমি নিরাশ করতে চাই না, তবুও আমি বলে রাখি, আমি যশোর বোর্ডের স্টুডেন্ট। আমি আমার জেলা বাগেরহাট জেলা, আমার জেলাতে আমি SSC-তে দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম ১ মার্কের জন্য, যে ফার্স্ট হয়েছিল ১ মার্কের ডিস্টেন্স ছিল আমার। আর HSC-তে আমি আমার জেলায় প্রথম হয়েছিলাম। বাট আমি আমার জিন্দেগিতে কোনো দিন মডেল টেস্ট এক্সাম দিইনি, কোনো কোচিংয়ে তো দিইনি। মানে বাসার স্যার হচ্ছে আমাকে, বাসায় যে স্যার পড়াতেন তিনি হচ্ছে এক্সাম নিতেন আমার, বাট সেটা মডেল টেস্ট টাইপের একদম চাপায় দেওয়া এক্সাম এরকম কিছুই না। তার মানে এবং আমার সমসাময়িক যারা আসলে দ্বিতীয় তৃতীয় হয়েছিল তারা কেউই কিন্তু মডেল টেস্ট দেয়নি, তারা সবাই নিজে বাসায় স্টাডি করেছে। সো এই জায়গা থেকে আপনাকে কিন্তু বুঝতে হবে যে মডেল টেস্ট না দিয়েও কিন্তু ডিস্ট্রিক্টে একটা জায়গা করা, অন্তত একটা জায়গা করা সম্ভব। এইবার আমার অন্য জেলার যে ফ্রেন্ড ছিল, খুলনার যে ফ্রেন্ডরা ছিল, ওদের মধ্যে কিন্তু অনেকে আবার মডেল টেস্ট দিছে, তারা কিন্তু আবার তাদের জায়গায় ফার্স্ট হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে মডেল টেস্ট দিয়েও ফার্স্ট হওয়া যায়। তাহলে দেখেন, আমি আপনাকে মডেল টেস্ট দিতে উৎসাহিতও করতেছি না, আমি আপনাকে মডেল টেস্ট দিতে নিরুৎসাহিতও করতেছি না, তাহলে আমি আসলে বলতেছিটা কি? এই জায়গায় হচ্ছে আপনার বুঝার বিষয়। এখানে আপনাকে কিছু জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে। আমি কিছু জিনিস বলবো, আপনি কিছু জিনিস বুঝে নেবেন, ওকে?
দেখেন, শেষ সময়ে এসে যারা আসলে মডেল টেস্টের জন্য আলাদা পেমেন্ট রাখে, পেমেন্ট বলতে একটা ছোট পেমেন্ট নেওয়াই যায়, যেহেতু আমি আপনাকে হেল্প করতেছি, আমারও খরচ আছে, it's okay. But যখন একটা অনেক বেশি বিগ অ্যামাউন্টের একটা পেমেন্ট এটা চলে আসে, আপনি মাথায় রাখবেন এই জায়গাতে, এটা জানি না আমার বলাটা উচিত হবে কিনা, বেশিরভাগ ক্ষেত্রে আমার মতে, কারোর সাথে মত মিলতেও পারে নাও পারে, আমি ব্যক্তিগত মতামত এখানে উপস্থাপন করছি, আমার মতে এই জায়গাগুলোতে যতটা না এডুকেশনাল পারপাস থাকে, যে আপনাকে শেখাবোই, শেখানোর পারপাসটা থাকে, তার থেকে বেশি আসলে বিজনেস পারপাস থাকে। তো এতটুকু ক্লিয়ার থাকবেন যে এই জিনিসটা যেখানে বেশি অনেক অ্যামাউন্ট দিয়ে আপনাকে ভর্তি হতে হবে, এই জায়গাগুলো না আসলে আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে? তারা যেন আপনাকে ইউজ করতে না পারে, আপনি যেন তাদেরকে ইউজ করতে পারেন, এইভাবে আপনাকে ভাবতে হবে। তারা কিন্তু কখনোই আপনার মডেল টেস্ট দিয়ে আপনি একদম SSC-তে কোপ হয়ে যাবেন এই উদ্দেশ্যে কোনোভাবেই এই পরীক্ষাগুলো নেওয়া হয় না। এটা আপনাকে একটু বুঝতে হবে, এটা তিক্ত সত্য কথা। ওকে, গেল। এখন আরেকটা যেটা বিষয় আপনাকে বুঝতে হবে যে আপনার অবস্থানটা কোথায়। আপনি যদি মনে করেন যে আপনার প্রিপারেশন একদম হয়ে গেছে, গুছানো আছে, বা আপনি যদি এটা মনে করেন আপনার প্রিপারেশন অ্যাটলিস্ট 80% হয়ে গেছে, 90% হয়ে গেছে, 95% হয়ে গেছে, কিছু বাকি আছে, সেই ক্ষেত্রে you can go for it. আপনি চাইলেই সেক্ষেত্রে আপনি মডেল দিতে পারবেন, কারণ যদি আপনার 80% হয়, বাকি 20% মডেল টেস্ট দিতে দিতে আপনার বার্নিশ হয়ে যাবে, এটা এমন কোনো সমস্যা না। যেদিন ওই যতটুকু বাকি আছে বা যতটুকু একটু কম পারেন, ওইটার পরীক্ষা যেদিন আসবে তার আগের দিন খুব সুন্দরভাবে ওই জিনিসগুলো পড়ে নেবেন, কোপ আপ করে নেবেন, that's it, শেষ। এইবার আসেন একটু মনোযোগ দিয়ে শোনেন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিপারেশন মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 50 থেকে 60%, 65% বা বিলো 50%, তখন আপনি কি করবেন, তাই না? একটা কথা আপনারা একটু চিন্তা করেন তো, পরীক্ষার আগের এক মাস, তাও আবার রমজান মাস, সেই রমজান মাসের আমাকে পবিত্রতা মেনটেন করতে হবে, এরপর আমার বাসার টিচার আছে বা কোচিং আছে, এরপর আমার মডেল টেস্ট আছে, এরপর আমি আমার গ্যাপ, সব থেকে প্রয়োজনীয় যে আমি আমার গ্যাপ ফিল আপের পড়া পড়বো কখন, তাই না? এবার এটা আপনি নিজেকে একটু বসেন, বসে এই ভিডিওটা একটু পজ করেন, আপনি একটু আঙ্কেল আন্টির সাথে এটা নিয়ে একটু আলোচনা করেন যে এটা কি আসলেও সম্ভব কিনা। ওকে, এরপর আসেন সব থেকে গুরুত্বপূর্ণ অবস্থান এই জায়গাতে এবার ধারণ করবে আমাদের গার্ডিয়ানরা, অর্থাৎ আঙ্কেল আন্টি যারা আছেন তারা। আমি জানি না আঙ্কেল আন্টি আমার কথা কেউ আসলে শুনতেছেন কিনা, যে আপনারা না একটু চেষ্টা করবেন, আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি না, আমি আমার মা ওই সময় আমার সাথে যেটা করতো আমি সেই জায়গা থেকে আপনাদেরকে জাস্ট জানাচ্ছি, এই ইনফরমেশনটা দিচ্ছি যে আপনারা একটু চেষ্টা করবেন যে আপনার ছেলে বা আপনার মেয়ের বন্ধু হওয়ার জন্য। কেমন বন্ধু?
অ্যাটলিস্ট এতটুকু তাদের বলার জায়গা যেন থাকে যে কোনো একটা ইনসিডেন্ট তাদের সাথে ঘটেছে নতুন কিছু, সেইটা যেন সে প্রথমে আপনাকে বলার জন্য উৎসাহিত থাকে, নাকি তার স্কুলের একটা ফ্রেন্ডকে বলার জন্য সে উৎসাহিত থাকে। তার মাথার মধ্যে যেন এই প্রেশারটা না থাকে, আজকে যদি আমি মাকে বলি, আজকে যদি আমি বাবাকে বলি, আমার আজকে পিঠে ছাল চামড়ে তুলে দেবে, এটা আমি বলতে পারবো না। ওর থেকে বরং আমার একটা স্কুলের ফ্রেন্ডের কাছে আমি এটা পরামর্শ নিই। এতটুকু জায়গা আপনার ছেলে মেয়ের আপনার কাছে থাকা উচিত বলে আমি মনে করি। আমার মা সবসময় এই জায়গাটা রাখতো এবং এখনও সেইটা মেনটেন করে। তাই বলে কিন্তু আমি আমার মাকে কম ভয় পাই না। এখনও আমার মার যদি আমার দিকে তাকায়, জাস্ট তাকালেই হয়ে যায়, আমি বুঝে যাই যে সে কী বলতে চাচ্ছে বা আমার কতটুকু করা উচিত কতটুকু করা উচিত না। তো সে সেই জায়গাটা মেনটেন করার জন্য আমি আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট করতেছি, আপনারা এই জায়গাটা মেনটেন করতে পারেন। এইবার আপনি যদি বোঝেন যে আপনার ছেলের প্রিপারেশন প্রথম লেভেলে, মানে অর্থাৎ অনেক ভালো 80%-এর উপরে, তাহলে আপনার ছেলেকে আপনি, আপনার মেয়েকে আপনি মডেল টেস্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যদি মনে করেন যে তার এখনও নিজের পড়াই এত বাকি যে সে আসলে কোচিংয়ের প্রেশার, মডেল টেস্টের প্রেশার, মডেল টেস্টের জন্য আবার যে প্রিপারেশান নিতে হয় সেই প্রিপারেশানের প্রেশার, সব কিছু ইত্যাদি ইত্যাদি সে নিয়ে পারবে না, আপনি তাহলে তাকে এই বিষয়টা থেকে একটু ফ্রিডম দেন। মানে ফ্রিডম বলতে কি, যে তোমার কি মনে হয় এখন তোমার কি করা উচিত, ঠিক আছে? তো তখন আপনারা ডিসিশন যদি এটা হয় যে আপনারা চাচ্ছেন যে এখন আপনারা ইয়েটা অফ রাখতে, আপনাদের মডেল টেস্ট প্রোগ্রামটা অফ রাখতে, তাহলে এটা অবশ্যই দুই পক্ষেরই, মানে আমার আঙ্কেল আন্টি তারা যারা আছেন এবং আমার জুনিয়র্স তারা যারা আছেন, দুই পক্ষের এটা মেনটেন করতে হবে যে যে সময়ের কারণে যে আমি পড়বো এই সময়টা আমার দরকার, এই সময়ের কারণে আপনি কোচিং একটু কমালেন, আপনি মডেল টেস্ট প্রোগ্রাম অফ দিলেন বা অফ না দিয়ে যতটুকু যখন যখন আপনার প্রয়োজন তখন তখন মডেল টেস্ট দিচ্ছেন, এইটা যে আপনি স্যাক্রিফাইস করতেছেন, তাহলে ওই যে সময় বাঁচতেছে সেই সময়টাকে যেন একদম সর্বোচ্চ ইউটিলাইজ করে সর্বোচ্চ একটা রেজাল্ট যেন আনতে পারে, এইটার দিকে কিন্তু মাথায় রাখতে হবে। ওই টাইমটা যদি আপনি সেই মোবাইলে চালালেন, ওই টাইমটা সে যদি আপনি গল্পই করলেন, ওই টাইমটা সে যদি আপনি আড্ডায় দিলেন, তাহলে আলটিমেটলি আমার এই ভিডিও করার কোনো উদ্দেশ্যই নেই। ওই সময়টা তো ফ্রি করতেই হবে এবং ওই সময়টা ফ্রি করে পারফেক্টলি যেন ইউটিলাইজড হয় সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে মনোযোগ দিতে হবে, ঠিক আছে? গেল। এরপরের যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে অনেকের হতে পারে যে টাকা কিছু দেওয়া হয়ে গেছে, এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু এটা কনসার্ন থাকে যে এতগুলো টাকা যে দিয়ে দিলাম তাহলে তার কি হবে। এই কনসার্নটা যদি আপনার এরকম হয় যে আপনার 50% 60% সিলেবাস কমপ্লিট হয়েছে, তাহলে এই কনসার্নটা না আইনেন না আসলে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করবেন যে অর্থনৈতিক বিষয়টা আসলে বেশি গুরুত্বপূর্ণ নাকি পারফেক্ট একটা প্রিপারেশন নিয়ে পারফেক্ট একটা রেজাল্ট করা সেটা বেশি গুরুত্বপূর্ণ। আসলে 5-7 হাজার টাকা বা 8-10 হাজার টাকা এটা কিন্তু আবার পুনরুদ্ধারযোগ্য। কিন্তু যখন আপনার SSC রেজাল্টটা হয়ে যাবে এবং SSC এর যে আগের এক মাসের যেটা আপনি মডেল দিয়ে আপনি কভার আপ করতে চাচ্ছেন, এই এক মাস এবং SSC result এটা কিন্তু আবার ঘোরানো সম্ভব না। আসলে এই এক মাস আপনি কখনো আর পাবেন না। হয়তো আপনি চাইলে পরের বার SSC দিয়ে পেতে পারেন, বাট এই এক মাস, এই 25 সালের SSC এর আগের এক মাস, এটা কখনোই সম্ভব না। তাই একটু ভেবেচিন্তে ডিসিশনটা নিতে হবে। আমার আঙ্কেল আন্টির কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের ঢাল হয়ে দাঁড়ান। আমার মায়ের সন্তান পেরেছে, আপনার সন্তানও পারবে। এত চিন্তা কিসের? জাস্ট সময়টাকে যেন পারফেক্টলি ইউটিলাইজ করা হয়, এটাই শুধুমাত্র কাম্য। আমি আশা করি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার যে মেসেজটা, এটা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তবুও যদি আমার কোনো কথায় ভুল থেকে থাকে, কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এর পরিপ্রেক্ষিতে আপনাদের কারো যদি কোনো কথা থাকে, কোনো কিছু জানার থাকে, যে এটা হতে পারে আঙ্কেল আন্টির আমার সাথে কোনো কথা থাকতে পারে, হতে পারে আমার জুনিয়রদের আমার সাথে কোনো কথা থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার কিন্তু পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট, সেটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অ্যাড করা আছে, আপনারা সেইখানেও জানাতে পারেন, কোনো সমস্যা নেই, আমি ফ্রি। আপনার SSC HSC যারাই আসেন না কেন, যাদের পরীক্ষা এক মাস পরে, যারাই আমাকে মেসেজ দেবেন না কেন, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে তাদেরকে রিপ্লাই করার। তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের চাহিদাগুলো, আপনাদের মতামতগুলো। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতার আলোকে, আমার খুবই স্বল্প অভিজ্ঞতা, সেই স্বল্প অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বিষয়গুলো বোঝানোর বা বিষয়গুলো দেখানোর। আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া রাখিয়েন। আপনাদের সকলের জন্য অনেক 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 দোয়া থাকলো, অনেক দোয়া থাকলো আসলে ছোটনদের জন্য। আর আঙ্কেল আন্টির কাছ থেকে অনেক দোয়া চাই যেন আমি আপন গতিতে বড় হতে পারি আপনাদের দোয়াতে। সো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Keep glowing juniors, wishing you a very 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 good luck.